হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করতেছি অনেক অনেক বেশি ভালো আছেন। তো গাইস আমিও কিন্তু আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। গাইস আমি কোনো কোনোদিন এইসব টপিক নিয়ে কখনো ভিডিও বানাই নাই, আর ভিডিও বানানোর কোনো ইচ্ছেই ছিল না। আর প্রসঙ্গ যখন নিজের জেলা এবং নিজের উপজেলা হয় তখন তো বাধ্যতামূলক ভিডিও বানাতেই হয়, আর না বানিয়ে তো থাকতে পারা যায় না। আসলে আমার কাছে অনেকেই প্রশ্ন, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন আসলে ছাগলনাইয়া নিরাপদ সড়ক সংগঠন সেদিন কেন আমাদের এখানে জিরো পয়েন্টে কেন আন্দোলন করেছিলেন, কেন মিছিল করেছিলেন, চাঁদাবাজের বিরুদ্ধে আসলে কি বলতে চাইছেন, চাঁদাবাজরা কি ক্ষতি করেছে আমাদের। আবার অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছেন, আবার অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন যে চাঁদা চাঁদার ভাগ না পেলে সবাই মাঠে নেমে যায়। আসলে সেই দিন কি হয়েছিল আর আমরা শুক্রবারে কেনই বা আন্দোলন করেছিলাম, তো সবকিছু আজকে ভিডিওতে আমরা ক্লিয়ার করব। তো আর বেশি কথা না বলে আমাদের ভিডিওটি শুরু করা যায়। আসলে সেই দিন হয়েছিল হচ্ছে মানে হচ্ছে নয় তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ, নয় অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবারে। সেদিন নিরাপদ সড়ক আন্দোলনের ছাত্ররা সবাই মাঠে নেমেছিল, রাস্তায় ট্রাফিকের কাজ করতেছিল। মানে রাস্তার আপনার রাইট সাইডের গাড়িগুলো রাইট সাইডে নিয়ে যাচ্ছে, বা আর রং সাইডের গাড়িগুলো রং সাইডে নিয়ে যাচ্ছে, মানে আহ গাড়ি ঠিক করছে। তারপর হচ্ছে আপনার যারা ফুটপাত নেওয়া করছে তাদেরকে সরানোর চেষ্টা করতেছে, অবৈধভাবে যারা গাড়ি রাখছে তাদেরকে চেষ্টা করতেছে সরানোর। তো এক পর্যায়ে একটা ভ্যান আসে, তো এই ভ্যানটাকে বলতেছে যে আপনি এখানে রাস্তার উপর কেন দাঁড়িয়েছেন? তখন তিনি উত্তর দিলেন যে আমি এখানে চাঁদা দিয়ে এসেছি, আপনার কি সমস্যা? তো এখানে হালকা পাতলা একটু কথা কথাই হয় যে আপনি এখানে রাস্তার উপর কেন বসেছেন, আপনি আরো দূরে করে সরেন, আপনি যদি রাস্তার উপরে দাঁড়ান তাহলে গাড়ি কোথায় চলবে। তো এইসব বলে হালকা পাতলা একটু কথাবার্তা হয়। তো যাক, এখানে আর কোনো কথা হয়নি। তো তারপরে তারা আবার তাদের মতো কাজ করতে থাকে, রাস্তায় ট্রাফিক ট্রাফিক জ্যাম গুলো ছুটাতে থাকে, আস্তে আস্তে কাজ করতে থাকে। তখন কিছু কিছু পোলাপান আসে, কিছু পোলাপান আসে ডাক দেয়, কিছু পোলাপান আসে ডাক দেওয়ার পরে ও তারা বলে যে তো এগুলা কাজ, এগুলো তো হচ্ছে পুলিশদের কাজ, তো তোরা কেন আসছিস, তোরা কেন এসেছিস, এটা হচ্ছে পুলিশের কাজ, তার তোদেরকে এগুলা করতে বলছে কে? পুলিশ যদি না পুলিশ যদি না করে সেটা পুলিশের ব্যক্তিগত ব্যাপার, তোরা কেন করবি? তো তখন বলতেছে যে আমরা এই যে এটা যেহেতু আমাদের দায়িত্বতে সেজন্য আমরা নিজে থেকে করছি, এখানে তো আমাদের কোনো টাকা দেওয়া হচ্ছে না, এমন এমন কিছু দেওয়া হচ্ছে না যে আমরা এটা টাকার বিনিময়ে করতেছি, যেহেতু আমরা নিজে ইচ্ছে করতেছি সে সেই জায়গায় আপনার কোনো আপনার কথা বলার কোনো অধিকার নাই। এখানে আমরা নিজে ইচ্ছে করতেছি, এমন না যে আপনি এখানে টাকা দিয়ে করতেছি যার জন্য আপনি যখন বলবেন তখন আমি কাজ করবো, আর যখন বলবো না তখন কাজ করবো না, আপনার টাকা লস হয়ে যাবে আপনি আপনি আমি ওভারটিং কাজ করলে। তো এই জন্য এখানে হালকা পাতলা একটু তর্ক বিতর্ক হয়। তখন আমাদের মাহমুদ নামের একটা ভাইকে আহ এই আঘাত করতে চেষ্টা করে, তখনই আমাদের নোমান ভাই গিয়ে সামনে দাঁড়ায়। যখন নোমান ভাই সামনে দাঁড়ায় তখন নোমান ভাইকেও মারার চেষ্টা করে, অথবা হয়তোবা আমি যতটুকু শুনছি ততটুকু হচ্ছে মেরেও ফেলছে, মানে মেরে ফেলছে বলতে গায়ে হাত তুলছে। তো এক পর্যায়ে এখানে অনেক বড় ঝামেলা লেগে যায়। তখন আমাদের সভাপতি আরমান ভাই চলে আসে, আর আমরা এসে দুজনকে নিয়ে থানায় মামলা করে তাদের নামে, দুজনকে আহত হিসেবে। আহ যে মূলত আসল দাবি সে হচ্ছে চাঁদাবাজরা আমাদের উপর হামলা করেছে, এমন কিছু একটা মামলা করে। তো সেই ক্ষেত্রে মামলা নেওয়ার পরে মামলা দেওয়ার পরে এইটার এটার জন্য প্রশাসন এখানে কোনো প্রকার অ্যাকশন নেয় না, যার কারণে শুক্রবারে তখন অ্যাকশন নেয়নি, মানে কোনো সবকিছু শান্তভাবে চলতেছে, যা যে যার মতো যে যার মতো বসে আছে, কিছুই হচ্ছে না। তখন আমরা শুক্রবারে আহ একটা আন্দোলন শুরু করি, একটা মিছিল শুরু করি যে আহ ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি করিস না, অথবা চাঁদাবাজি করিস না, ভিক্ষা লাগলে ভিক্ষা নে। তো এমন কিছু বলে সবাই ইয়া করছিল, মিছিল করছিল। তো এই ক্ষেত্রে আবার এই দাবি দেওয়া হয় ছাগলনাইয়া উপজেলার মধ্যে, আহ যেমন জিরো পয়েন্টের মধ্যে আমাদের যে জিরো পয়েন্টের যে যে ইয়াটা আছে ওটার মধ্যে ইয়া করা হয়, একটা দাবি দেওয়া, আট আট দফা দাবি দেওয়া হয় যে জিরো পয়েন্টের বাজারের থেকে একশো মিটার, কমপক্ষে একশো মিটার দূরে গাড়িগুলো থাকবে, মানে সিএনজি স্টেশন। যেমন ধরেন আমাদের আহ যারা ছাগলনাইয়া পৌরসভার মানুষ তারা কিন্তু জানে আমাদের যে ইয়াটি আছে, কি বলে মুচির দোকান, মুচির দোকানের সামনে কিন্তু সাধারণত সিএনজি গুলো থাকে, কিন্তু এখানে কিন্তু সিএনজি থাকার আগে আগে কখনো ছিল না। আগে ছিল হচ্ছে ঢাকা ব্যাংকের থেকে একটু সামনে সিএনজি স্টেশন। তো যেহেতু সিএনজি স্টেশন ওইখানে ছিল, ফিনিশ স্টেশনটা এখন উঠিয়ে আনছে রাস্তার উপরে। আমি এটা আমি না, এখানে মানে যারা চাঁদাবাজ করে তাদের মাথায় কি গু নাকি আল্লাহ জানে কি, তাদের তো চিন্তা করা উচিত। যদি আমরা যদি রাস্তার উপরে যদি গাড়ি করি, গাড়ি রাখি, রাস্তার উপরে যদি আমরা স্টেশন করি, তাহলে তো হচ্ছে কি হয়, মানে বড় ট্রাকগুলো চলতে পারে না, বাজারের মধ্যে জ্যাম জাম হয়ে যায়। এখন তাদের কথা হচ্ছে জাম লাগলে আমার কি, জাম লাগলে আমার কি, আমার দরকার টাকা। তো এই জন্য চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা যখন অ্যাকশন নেওয়া হয় তখন আবার চাঁদাবাজরা তাদের পেছনে লোক লাগিয়ে দেয়, লোক লোক লাগিয়ে দেয়, বিভিন্ন রকম হুমকি দেয় যে তাদেরকে মারবে একা পেলে, বা অনেক কিছু অনেক ধরনের হুমকি দেয়, এটা অনেক বড় হয়ে যায়। কিন্তু আবার অনেকে এখানে মানে আয় আমাদেরকে প্রশ্ন করতেছে, আমাদেরকে কমেন্ট করতেছে যে কি বলে যে চাঁদার ভাগ না পেলে মাঠে নেমে যায়, বা একজন কি আরেক এক কুত্তার খাবার আরেক কুত্তা খেতে পারে না, এমন কিছু, বা আহ এক কুত্তার খাবার অন্য কুত্তা দেখতে পারে না, এমন কিছু একটা বলছে। আচ্ছা, কুত্তা কি আমরা নাকি কুত্তা হচ্ছে চাঁদাবাজরা? আমরা কি কখনো কারো থেকে এই ট্রাফিক জ্যাম অথবা এই ট্রাফিক জ্যাম ছুটানোর জন্য বা এই ফুটপাত সরিয়ে রাস্তা ক্লিয়ার করে মানুষকে যদি সুন্দরভাবে চলার যদি সিস্টেম করে দিই, এখানে কি আমাদেরকে কেউ এক পয়সা দিচ্ছে? কেউ এক পয়সা দিচ্ছে না, কেউ এক টাকাও দিচ্ছে না। নিজ দায়িত্বে নিজ স্বার্থে করতেছি। আমাদের যে যে কি বলে উপজেলাটি আছে, যে বাজারটি আছে, এটা শৃঙ্খলা বজায় রাখবে, তাহলে এটা দেখতে সুন্দর লাগবে। বাইরের জেলার বাইরের থানার মানুষরা বলবে যে ছাগলনাইয়া সুন্দর, তা আমরা কেন আমরা কেন অসুন্দর থাকবো, আমরাও সুন্দর হয়ে যাব, বাধ্যতামূলক করবে এটা। তো এইখানে তো কেউ আমাদেরকে এক পয়সা দিচ্ছে না, কেউ আবার এক পয়সা খাচ্ছেও না, কিছু করতেছে না, সবাই যার যার দায়িত্বে নিজের মন মতো করতেছে। এমন তো না যে কেউ আমাদেরকে টাকা দিচ্ছে, টাকার বিনিময় করছি, অথবা আমরা যে এখানে রাস্তা ট্রাফিক ঠিক করছে ঠিক করতেছি, চাঁদাবাজদেরকে সুযোগ দিচ্ছি, সুযোগ দিয়ে চাঁদাবাজ থেকে যখন চাঁদা নিচ্ছে, চাঁদাটা নিয়ে আমরা আবার ভাগ চাচ্ছি, এমন তো কিছু না, এমন কখনো হয়নি। যদি এমন কিছু যদি কেউ যদি বলে থাকেন যে এমন কিছু হয়েছে, তাহলে আপনি আমাকে ইনস্ট্যান্ট প্রমাণ দেখান। আপনি আমাদের নিরাপদ সড়ক সংগঠনের সভাপতি আরমান ভাইকে আপনি প্রমাণ দেখান, উনি সভাপতি, আপনি ওনার সাথে সরাসরি বসে আপনি প্রমাণ দেখেন, প্রমাণ দেখান যে আপনারা চাঁদাবাজদের থেকে ভাগ নিয়েছেন, যখন ভাগ দেওয়া বন্ধ হয়ে গেছে তখন আপনারা মাঠে নেমে গিয়েছেন। এমন কিছু আপনি যদি প্রমাণ দেখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই নিরাপদ সড়ক সংগঠনকে চাঁদাবাজ বলে আমি নিজেই ঘোষণা করব, নিজেই আমি বলবো যে নিরাপদ সড়ক সংগঠন এটা চাঁদাবাজ, তারা নিজেরাই চাঁদাবাজি করে। আপনি প্রমাণ দেন। আর আপনারা যে চাঁদাবাজি করে খাচ্ছেন, আপনারা কি বলেন? আপনারা বলেন যে আপনারা কি দেশ চালাবেন। আপনারা যদি দেশ চালান, আপনার পকেটে যদি টাকা না থাকে আপনি দেশ কিভাবে চালাবেন? আপনি যদি মানুষের টাকা খেয়ে আপনি যদি আবার মানুষকে চালান, তাহলে আপনি কেমন প্রধানমন্ত্রী? আপনি কেমন প্রধানমন্ত্রী হবেন? আপনি কিভাবে প্রধানমন্ত্রীর চেয়ারে বসার আশা করেন আপনি? দেখুন, অবশ্যই আমার ভিডিওটি কিন্তু অনেকেই দেখবে, হয়তো আছে চাঁদাবাজ, হয়তো আছে ভালো মানুষ, হয়তো আছে কোনো রাজনীতিবিদ দল অথবা রাজনীতি সহদল। তো অনেকেই আমার ভিডিও দেখতে পারে। তো কার কি মত আপনারা জানাবেন এখানে, অবশ্যই জানাবেন যে অবশ্যই আপনারা অনেকেই কিন্তু জানে, সেভেন্টি পার্সেন্ট মানুষ কিন্তু জানে আসলে চাঁদাগুলা কি পায়, চাঁদাগুলা মূল কার কাছে যায়, চাঁদাগুলা কে তুলতেছে আসলে। আপনাদের মতগুলো আপনারা জানাবেন একটু কষ্ট করে, যে এটা কি করে কি ঠিক করতেছে। যদি এটা যদি ঠিক করে থাকে তাহলে আমি মনে করবো যে আপনারা আওয়ামী লীগকে আবার নিয়ে আসেন, কারণ আওয়ামী লীগ থাকতে কখনো চাঁদাবাজ চাঁদাবাজি করছে, করার পরে কখনো কোনো পাবলিকের উপরে গায়ে হাত তুলে নাই, কিন্তু আপনারা তো গায়ে হাত তোলা শুরু করছেন। আপনারা আপনার প্রধানমন্ত্রী হওয়ার আগেই আপনারা চুষা চুষে করছেন যেভাবে, আপনার প্রধানমন্ত্রী হলে তো আপনারা পুরো দেশকে চুষে একদম লাল করে দিবেন, যে এমন অবস্থা করে ফেলবেন। আপনারা এমন নিমুখ হারাম যে আপনারা মানে আমার মনে হয় যে মানে সরকারি ভোট সব আপনারা পাঁচটা ভোট ঠিকভাবে ঠিকভাবে পাবেন না। আপনাদেরকে ভোট দেওয়া হচ্ছে জুতা, মানে আপনাদের মতো চাঁদাবাজকে ভোট দেওয়া হচ্ছে আপনাদের গালে ছিঁড়ে জুতা মারা ছাড়া আর কোনো মানে ভালো কোনো উপায় নাই। আর আপনাদের আপনাদের কাছে আমি আমাদের আমার যে কমিউনিটি অথবা আমার যে পাবলিক মেম্বার আছে অথবা আমার যে আমার যত ফলোয়ার যতজন আছে সবার কাছে আমার একটা প্রশ্ন, বাংলাদেশ থেকে যদি চাঁদা উঠে যায় তাহলে কি আমাদের সাধারণ পাবলিকরা কি শান্তিতে কি থাকতে পারবে নাকি পারবে না? একটা জিনিস চিন্তা করেন, আপনি চাঁদা নেওয়া যদি বন্ধ করে দেন তাহলে জিনিসের জিনিসের দাম কমবে, প্রত্যেকটা প্রোডাক্টের প্রফিট বেড়ে যাবে। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার চাঁদার কারণে পাঁচ টাকা দিয়ে দশ টাকা পনেরো টাকা হচ্ছে, কারণ একটা জিনিসের প্রোডাক্টের দাম কোম্পানির রেট হচ্ছে পাঁচ টাকা, আপনি চাঁদা নিচ্ছেন পাঁচ টাকা, কত হয়েছে? দশ টাকা। সে সে যদি দশ টাকা বিক্রি করে তার কি লাভ হবে? লাভ হবে না। তার চাঁদার টাকা সহ তার প্রফিট বের করতে হবে, তাহলে তার পনেরো টাকা বিক্রি করতে হচ্ছে। আপনি একজনের কারণে দশ জনের ক্ষতি হচ্ছে। আপনি একটা দল, আপনি একটা চাঁদাবাজ, আপনি এক জায়গায় বসে আপনি চাঁদাবাজি করছেন না, আপনি এই যে এক জায়গায় দাঁড়িয়ে চাঁদাবাজি করছেন, এই চাঁদাবাজির যে রাস্তার সামনে দিয়ে করছেন, এই রাস্তা দিয়ে কিন্তু প্রত্যেকটা গাড়ি আসা যাওয়া করতেছে। আপনি প্রত্যেকটা গাড়ি থেকে, প্রত্যেকটা ভ্যান থেকে, প্রত্যেকটা সবজিওয়ালা, প্রত্যেকটা ফুটপাত থেকে আপনি চাঁদাবাজি করতেছেন। আপনার চাঁদাবাজির কারণে কিন্তু সাধারণ পাবলিকরা ঠিকভাবে একটা প্রোডাক্ট কিনতে পারতেছে না, একটা ফল কিনতে পারতেছে না, একটা তাজা সবজি কিনতে পারতেছে না। কেন কিনতে পারতেছে না? কালকে দেখতেছে বিশ টাকা, পরের দিন হয়ে গেছে চল্লিশ টাকা। আপনি আজকে চাঁদা তুলছেন পাঁচ টাকা, কালকে চাঁদা তুলছেন চল্লিশ চল্লিশ টাকা। কেন ভাই আপনি চাঁদা তুলবেন আমাকে? আপনার কি মা বাবা না ভাই? আপনার বাপে কি আপনারে খাওয়ায় না? নাকি ভাই আপনার চাকরি অভাব যে আপনি চাকরি করে খেতে পারেন না? আপনাকে আপনি আপনি আমাকে আপনার আপনার কাছে আমি পাল্টা জবাব করতে পাল্টা আমি ইয়া দিচ্ছি, প্রশ্ন করতেছি। আপনি আমাকে বলেন, আপনার কি বাবা নাই? আপনার কি বাবা আপনাকে খাওয়াইতে পারে না? নাকি আপনার কোনো প্রকার চাকরি নেই? নাকি আপনি মূর্খ? আপনি ভাই, আপনি যদি মূর্খ হয়ে থাকেন তাহলে বদলিয়া দেন ভাই। আমাদের সাউনাতে মানে আমাদের এটা হচ্ছে আঞ্চলিক ভাষা বদলিয়া, বুঝছেন? বদলিয়া মানে মাটি কাটে যে তাদেরকে বদলিয়া বলে। এটা হয়তো অনেক অনেক শহরের মানুষ দেখবে বদলিয়া জিনিসটা নাও বুঝতে পারে, কিন্তু মাটি কাটা বললে সবাই বুঝবে। আপনি একটা কাজ করেন, মাটি কাটেন, মাটি কেটে মাটি কাটলেও দৈনিক পাঁচশো টাকা ইনকাম করা যায়। আপনি চাঁদাবাজি করে চাঁদাবাজি করে খাচ্ছেন, মানুষের মনে কষ্ট না দিয়ে নিজে ইনকাম করেন। আমার এই ভিডিওতে যদি কোনো চাঁদাবাজ দেখে থাকেন তাহলে আজকে থেকে চাঁদাবাজি বাদ দিয়ে সঠিক পথে সঠিক পথে চলে আসেন। আপনি আজকে হোক কালকে হোক একদিন মারা যাবেন। মারা যাওয়ার পরে আপনি যখন যখন কিয়ামতের হাসর মাঠে দাঁড়াবেন তখন আপনার সামনে দেখবেন যে হাজার হাজার কোটি নেকি। আপনি জান্নাতে যেতে যাবেন, যখন জান্নাতে যাবেন তখনই আপনার সামনে সামনে সেই লোকগুলো আসবে যেসব লোকের কারণে, যেসব লোক থেকে আপনি চাঁদা চাঁদা নিয়েছেন, সেসব লোকগুলো আসবে। আসবে তো আসবে, এমন লোকগুলোও আসবে যে আপনার চাঁদা নেওয়ার কারণে হাজার হাজার মানুষ খেতে পারে না ঠিকভাবে, হাজার হাজার মানুষ ঠিকভাবে একটা জিনিস কিনতে পারে নাই। যারা বড় লোক তারা হয়তো দশ টাকা বিশ টাকা বেশি দিয়ে কিনে ফেলতেছে, যারা গরিব দিনকে দিনে রোজগার করে দিনে খায় তাদের কি অবস্থা হচ্ছে? তারা কি খেতে পারতেছে? পারতেছে না। আপনারা কেন ওগুলা বুঝতেছেন না? সেই দিন আপনার থেকে এই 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 ঋণ তখন আপনি টাকা দিয়ে পরিশোধ করতে পারবেন না, তখন আপনার এই ঋণ আপনার নেকি থেকে পরিশোধ করা লাগবে। যখন দেখবেন আপনি পরিশোধ করতে করতে এক পর্যায়ে দেখবেন যে আপনার নেকি শেষ, কিন্তু আপনার ঋণ পরিশোধ হয় নাই। যখন দেখবেন এই অবস্থা, তখন আপনাকে লাথি দিয়ে জাহান্নামে ফেলে দেওয়া হবে। একবার নিজের নিজে চিন্তা করেন, আপনি চাঁদাবাজ হলেও আপনি কিন্তু মুসলমান, আপনি একজন চাঁদাবাজ হলেও আপনি একজন মুসলমান। আপনি নিজের বুকে নিজে হাত দিয়ে একটু চিন্তা করেন, নিজের ব্রেন খাটান। আপনি একজন মুসলিম হয়ে, একজন ভালো করে সন্তান হয়ে আপনি একটা ইসলামিক দল সাপোর্ট করবেন। রাজনীতি করতে হয়, রাজনীতি করা ভালো। আপনি দল যদি সাপোর্ট করতে না চান, একটা সংগঠনে সাপোর্ট করেন, একটা সংগঠনে হাত দেন, একটা সংগঠনে হাত লাগান, তাহলে আপনার ভালো হবে। আপনার খারাপ কোনো জায়গায় যেতে হবে না। আপনার যদি দল করতে ভালো লাগলে, আপনার যদি কোনো দল পছন্দ না হয়, আপনি একটা সংগঠনে যান, যে পৃথিবীতে হাজার হাজার, পৃথিবীতে না বাংলাদেশে হাজার হাজার সংগঠন আছে। আপনি ওই সংগঠন একটা ভালো দেখে একটা সংগঠন আপনি যোগদান করেন। যখন আপনি যোগ দিবেন আপনার সংগঠনটা তখন আপনার কাছে ভালো লাগবে। কিন্তু আপনি যখন রাজনীতি করবেন, যখন চাঁদাবাজি করবেন, তখন একজনের কাছে চাঁদাবাজি শুনতে হবে, একজনের কাছে শুনতে হবে যে আপনার মা খারাপ, আপনার মা খারাপ, আপনার চোদ্দ গোষ্ঠী দিয়ে গালি দিবে, তখন আপনার কাছে কি ভালো লাগবে? আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই চাঁদাবাজি ছাড়বেন না, চাঁদাবাজি করে যাবেন না। আর যদি খারাপ লাগে তাহলে আপনি অবশ্যই চাঁদাবাজি ছেড়ে দিয়ে, চাঁদা ছেড়ে দিয়ে আপনি ভালো একটা পথে চলে আসবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ভালো একটা দল করেন। ভালো দল যদি ভালো না লাগে, যদি যদি ভালো না পান তাহলে আপনি সংগঠন করেন। সংগঠন যদি না পান তাহলে ভালো দলের জন্য অপেক্ষা করেন। যদি দল না আসে তাহলে আপনি হাসের হাসের মাঠে আপনি জবাব দিবেন যে ভালো দল পাইনি দেখে আমি করিনি। আপনার কাছে যেটা ভালো লাগে আপনি সেটা করবেন। অন্তত পক্ষে আপনার চাঁদাবাজি ভন্ডাবাজি এগুলা বাদ দিয়ে দেন অন্তত পক্ষে। তো আমি আজকে অনেক কিছু বলছি, তো যারা শোনার তারা অবশ্যই শুনবে, আর যারা শোনান না তারা ভাই ওই যে একটা কথা আছে না, এই কুকুরের লেজ কখনো সোজা হয় না। হ্যাঁ, আপনারা হচ্ছে তারা, যারা শুনবেন তারা তো ভালো হয়ে যাবেন, আর যারা শুনবেন না তারা আপনারা কুকুরের লেজ থেকেও খারাপ। আপনারা কুকুরও না, আপনার কুকুরের লেজ থেকেও খারাপ। মানে কুকুর হচ্ছে, কুকুরের লেজ হচ্ছে একটা অংশ, আর কুকুর হচ্ছে পুরোটা। আপনারা কুকুর না, কুকুরের চাইতেও কিন্তু কুকুরের লেজটা খারাপ, তার চাইতেও বেশি খারাপ হচ্ছে আপনারা যদি আপনারা ভালো না হন, চাঁদাবাজি যদি বন্ধ না করেন। তো আজকে আমি অনেক কথা বলছি, আমার কথার মধ্যে অনেক ভুল ভাল হতে পারে, অথবা আমার মুখে জড়তার কারণে কথা না বোঝা যাইতে পারে। তো সবাই মানায় নিবেন যতটুকু পারেন, চেষ্টা করবেন কথাটা বোঝার জন্য, আর নিজের মাইন্ডে নিবেন, নিজের নিজে নিজে একটু প্রশ্ন করবেন আপনি কি করতেছেন, আসলে কি আপনি ভালো করতেছেন না খারাপ করতেছেন। তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।